आंखों का धोखा है, भूत सीखने का मौका है।
বরাবরের মতোই আমি কলেজে যাই, ক্লাস করি এবং একজন গুড স্টুডেন্টের সকল ধরনের কার্য সম্পন্ন করি। বারান্দায় দাঁড়িয়ে আবেগে আপ্লুত হয়ে ভাবছিলাম এমন একটা সাদা কার কবে যে কিনতে পারবো বাবু স্যারের মতো। অন্যদিকে দেখি পোলাপান ঠাড়া পড়া রোদের মধ্যে ক্রিকেট খেলছে, ক্রিকেটই যেন তাদের নেশা। অন্যদিকে দেখি ছেলে এবং মেয়েরা ফুল ছিঁড়ছিল। এখানে গেট দিয়ে আটকে দেওয়ার জন্য জায়গা মাপা হচ্ছিল, যে বিষয়টা আমার কাছে দারুণ লেগেছে। শহর শাখা ক্যাম্পাসে যাওয়ার জন্য 12:30টার বাসে আমরা বসেছিলাম। রনি ভাইকে তার বই ফেরত দিতে গিয়ে বললাম,
রনি ভাই, আপনাকে আমি এই বইটা গিফট করলাম।
বাট পারি না, আমার সম্পদ আমারে ফিরে দিয়ে বললো ভাই আমি দানশীল।
বই দিছি না দোস্ত, বই গিফট করছি। অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ।
এরপরেই মূলত আমরা চলে যাই বাঁশবাড়িয়াতে। এখানে এর আগেও আমি বিফ খিচুড়ি খেয়েছি, যেটার রিভিউ খুব খুব ভালো ছিল। তার জন্য আমি আমার বান্ধবীকে নিয়ে চলে গিয়েছিলাম বাঁশবাড়িয়াতে। সরকারি রাজেন্দ্র কলেজে পড়েন অথচ বাঁশবাড়িয়াতে যাননি, এটা হতেই পারে না। আমার বিশ্বাস আপনারা সকলেই গিয়েছেন এবং যারা যান নাই অবশ্যই যাবেন, কারণ তাদের খিচুড়ির মানটা বেশ ভালো। ও আরেকটা বিষয়, এটা মোটেও প্রমোশনাল ভিডিও না। ফার্স্টে একটা বিফ খিচুড়ি এবং দুইটা চিকেন খিচুড়ি অর্ডার দিয়েছিলাম। কলেজ ক্যাম্পাস থেকে যৌথভাবে আমরা কিছু আম পেড়েছিলাম, সেই আমগুলো এখন ভাগ হবে। খিচুড়ি আসার আগে আমার বান্ধবী ড্রিঙ্কস অর্ডার করে নিয়ে চলে এসেছে এবং খিচুড়ি আসার আগে আমাদের অর্ধেক পুরো শেষ।
আমরা সবাই
হ্যাঁ, আমরা সবাই
দেখেন জনস্বার্থে আমরা সবাই একটা করে বোতল নিয়ে আসছি, যেন আমাদের এখান থেকে পানি খারিদ না পারে, আমি কিনতে না হয়।
হ্যাঁ হ্যাঁ একমত। কাচ্চি ভাইতে গিয়েও আমরা সেম কাজটা করেছি।
দেখছেন আমরা কতটা সেভ করি, মানি সেভ করি। কাজে আমরা ফুচকা খাবো,
কাচ্চি ভাইতে একমত, একমত।
হ্যাঁ
তাহলে সেভ হইলো কেমনে?
অন্য কিছু খাইতে পারতেছি সেই টাকার মধ্যে।
খরচই তো হইলো, সেভ হইলো কেমনে?
চিকেন খিচুড়ি আসার পর যেটার চেহারা আমাদের পছন্দ হয়নি, এর জন্য ব্যাক করে দিয়েছিলাম। এই আপু দুইটা আমাদের ওই দুইটা খিচুড়ি নিয়েছে, এর জন্য আমরা তাদের কাছে থ্যাঙ্কফুল।
একটা জিনিস দেখ, ওনারা বাঁশ বাড়িয়াতে বাঁশ দিয়ে রাখছে, ওনাদের এখানে বাঁশ দেওয়া হয়, চামচ দিয়ে এই বাঁশ খাবেন।
অ্যান্ড অবশেষে আমাদের বিফ খিচুড়ি চলে এসেছে এবং এটাই খাওয়ার অপেক্ষায়। এটা দেখতে যেমন টেস্টি ছিল এবং খেতেও অনেক টেস্টি ছিল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অনেক সুন্দর করে খেয়েছি। খেয়েই আমার বান্ধবী যাচ্ছিল বিল দিতে।
আমি খুবই কনফিউশনে আছি, এরা কি ঘোড়া নাকি গাধা?
এই রোদটার চাইতে ওই জায়গায় যাবে।
সাদিয়া, তোর কি মনে হয় এগুলো ঘোড়া না গাধা?
এটা গাধা, ওইটা কান বড় বড়।
এটা ঘোড়া, আরে গাধা রে।
মামা এগুলা ঘোড়া না গাধা?
তাহলে আমরা গাধা যে এদিকে চিনি নাই।
তুই গাধা, তুই চিনোস নাই। ওই ছোট ঘোড়াটা নিয়ে দৌড় দেই চল।
এবং সেই ভাগ করা আম আমরা এখন খেতে বসেছি। এদিকে দেখি সাদিয়া আপুর আমে পোকা হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুধুমাত্র আমার ভিডিও দেখার জন্য। <laughs> টাটা।